হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আসলে আমি একটা মর্মান্তিক ঘটনা আপনাদেরকে বলতে চাচ্ছি। আসলে মন অনেক খারাপ লাগতেছে, কারণ যেহেতু আমি একজন প্রবাসী, বিদেশে থাকি, সেটার জন্য আসলে ভিডিওটা তুলে ধরা, মানে কথাবার্তাগুলো তুলে ধরা। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে কথাটা হচ্ছে, এই এক দুই দিন আগে আসলে যে ঘটনাটি হয়েছে বাংলাদেশের মধ্যে, সেটা আসলে অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনার জন্য আসলে প্রত্যেকটা প্রবাসী মানে একটা আফসোস করতেছে, কারণ সবাই যখন প্রবাস থেকে বিদেশ বাড়ির মধ্যে যায়, বাড়ির মধ্যে যখন যাওয়ার সময় এই ঘটনাটা ঘটে, তাহলে অনেক খারাপ লাগে। এটা আসলে আমার থেকে না, সবার থেকে। সবাই যারা বিদেশে আসে, আসলে ওমানের যারা প্রত্যেকটা কান্ট্রিতে যারা মানে থাকে, তারা সবাই আফসোস করতেছে একটা মানুষের জন্য। আসলে ওনাকে যখন সবাই আনতে যাচ্ছে, তো একটা মানুষ যখন আনার সময় সবাই তার পরিবারের সাতজন একসাথে মারা যায়, তখন ওই মানুষটি কীভাবে আসলে ধৈর্য ধারণ করছে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আসলে মানুষ অনেক সময় এরকম হলে হার্ট ফেল করে মারা যায়, অনেকে স্ট্রোক করে মারা যায়, সেটার জন্য তো আসলে ওই পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমি আসলে দেখে ফেসবুকের মধ্যে দেখে এই জিনিসটা আসলে অনেক খারাপ লাগছিল। সবাই ওনার ফ্যামিলির জন্য শোকাহত জানাচ্ছে। প্রবাস জীবন আসলে অনেক কষ্টের, কারণ কষ্ট করে যখন দীর্ঘ দুই বছর পর তিন বছর পর মানুষ যখন দেশে যায়, ওই দেশে যাওয়ার সময় যখন তার পরিবারকে আসলে দেখতে পারে না, মানে এমন একটা ঘটনা পরিস্থিতি হয়ে গেছে, আসলে উনি কীভাবে যে ঠিকই আছেন সেটা হচ্ছে মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে ওনাকে ধৈর্য ধরা ধৈর্য ধরার জন্য তৌফিক দান করুক আল্লাহ তাআলা, ওনাকে মনশক্তি বল দোক। আসলে এই কথাটা আসলে আমি তুলে ধরতেছি একটাই কারণে, আমরাও যেহেতু যারা প্রবাসের মধ্যে থাকি তারা সবাই পরিবারের জন্য দোয়া করবেন, আর পরিবার পরিবারও সবসময় যেন সুস্থতা কামনা করি। আমরা সবসময় যেন পরিবার সুস্থ থাকে, যেন প্রত্যেকটা পরিবার যেন সুসালামত আল্লাহ তাআলা রাখেন, সেটা সবসময় আমরা দোয়া করি। আর যেমন ধরেন মানুষ একটা ওনাকে আনার জন্য সবাই তার পরিবারের সবাই খুশি খুশি আসলে আসতেছে, কিন্তু এই খুশিটা কান্নায় ভরে যাবে সেটা কিন্তু আসলে কেউ বলতে পারে না। আর বিশেষ করে ড্রাইভার ভাইকে বলতেছি, আসলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ একটা কথা, সব সময় একটা শেয়ারের কারণে অন্য একটা ভাই আসলে দেখলে ওনার মনে করেন একটা জিনিস বুঝতে পারবে। সবার আসলে অনেক সময় ভিডিও মানুষ সবগুলা পায় না, আবার অনেক অনেকে পায় কিন্তু এটা এড়িয়ে যায়। এড়িয়ে না যাওয়ার কারণে আমি আপনাদেরকে বলতেছি, প্রত্যেকটা ড্রাইভার ভাইকে আমি অনুগ্রহ করে বলতেছি, আসলে সবাই যারা গাড়ি চালান, আপনাদের যদি কোনো দুর্বলতা থাকে তাহলে আপনারা গাড়ি স্টপ করে আপনারা রেস্ট করেন, অথবা যদি আপনারা জিমান অথবা ঘুম আসে তাহলে গাড়িটা সামনে কোনো একটা খালি জায়গার মধ্যে দাঁড় করায় কিছুক্ষণ ঘুমায় নেন, কারণ আপনার অলসতার কারণে অনেক মানুষ মারা যায় সেটার জন্য। কারণ আপনার আপনি হচ্ছেন একজন, কিন্তু আপনার পিছনে যারা গাড়ির মধ্যে বসা আছে, না হলে আটজন দশজন অনেকে, তো আপনার থেকে সেটা ভালো করে খেয়াল খেয়াল রাখতে হবে, কারণ আপনার জীবন একার না, কারণ আরও সব মানুষের জীবন আপনার হাতের মধ্যে, হাতের মুঠোয়। তো তাহলে আপনার থেকে সবসময় সতর্ক থাকতে হবে। আপনার কোনো কিছু সমস্যা হলে, আপনার কোনো প্রবলেম হলে, কোনো অনেক সময় বাথরুমের মধ্যে অনেকে কী করে পেশাব ধরে রাখে, মানে পেশাব যখন ড্রাইভারের যখন পেশাব আসে তখন কিন্তু পেশাব করে না, অনেক সময় সেটার কারণে ব্রেনের মস্তিষ্ক কিন্তু ঘুরে যায়। সেটার জন্য আপনার কোনো যদি কোনো বাথরুম অথবা পেশাব অথবা ঘুম যে কোনো কিছু আপনার ড্রাইভার ভাইয়ের কোনো কিছু সমস্যা হলে আপনি গাড়িটা এক পাশ সাইড করে দাঁড় করাইয়া আপনি একটা কাজ করবেন, আপনার যেটার সমস্যা সেটা আপনি কিন্তু পরিপূর্ণ করে তারপর আপনি আবার গাড়ি চালান। এটা হচ্ছে আমার অনুগ্রহ, আগ্রহ করে বলতেছি, আমি আপনাদেরকে সবসময় হাত জোর করে বলতেছি, আপনারা এই কাজটা আসলে সবসময় ভালো করে করবেন। আর বিয়ে খেলে মানে আমরা যখন অনেক সময় বিয়ে খেলতে থাকি, বেকার বলতে আপনারা মনে করেন মস্তিষ্ক অন্য দিক দিয়ে থাকে, সেটার জন্য মানে গাড়ির মনোযোগ সহকারে আমরা চালাই না, সেটার কারণে মানুষের অনেক বড় বড় দুর্ঘটনা হয়ে যায়। তো আসলে আমি এই জিনিসটা দেখে আমরা আমাদের থেকেও কান্না আসতেছে, কারণ আমরা যদি এরকম বিদেশে যাই আমাদের কোনো যদি দুর্ঘটনা করে আমরা তাহলে কি, কারণ ওর পরিবারটা হচ্ছে ওর একার না, এখন ধরতে গেলে আমাদেরও পরিবার। কারণ যেমন ধরুন এই জায়গার মধ্যে যদি আমি হতাম তাহলে যদি আমার পরিবার হতো তাহলে আমাদের কীরকম লাগতো। সেম সেম অপশন কিন্তু সবার, প্রবাসী ভাইদের প্রত্যেকটা মানুষের একই কথা। এই জায়গার মধ্যে যদি আমি হতাম, যদি আমার পরিবার হতো তাহলে কীরকম হতো। এক ফ্যামিলির মধ্যে সাতজন কিন্তু মারা যাওয়া এটা কিন্তু মেনে নেওয়া মেনে নেওয়া যায় না। তো সবাই ভাই আমি সবসময় আপনাদেরকে আগ্রহ করে বলতেছি, অনুগ্রহ করে বলতেছি, সবসময় আপনারা যারা গাড়ি চালান ড্রাইভার ভাইরা সবসময় সতর্কভাবে গাড়ি চালান, যেন আপনার জীবনও ঠিক থাকে, আপনার পিছনে যারা গাড়ি চালায় মানে যারা যারা গাড়ি চালায় তারা যেন সবসময় সতর্কভাবে গাড়ি গাড়ি চালানোর জন্য চেষ্টা করে, সেটা সবসময় দোয়া করি ভাই। তো আপনাদের কারণ আপনাদের গাড়ির মধ্যে অনেক প্যাসেঞ্জার থাকে, তাদের জীবন মরণের বাঁচা মানে জীবন মরণের বাঁচা মরণ সব কিছু আপনাদের হাতে, সেটার জন্য সবসময় আপনারা সতর্কতাভাবে গাড়ি চালান। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।